বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিবর্তিত পরিস্থিতিতে রাষ্ট্র সংস্কারে বিভিন্ন রকম প্রস্তাবনা দিচ্ছে রাজনৈতিক অরাজনৈতিক দলগুলো। এক্ষেত্রে হেযবুত তওহীদ মনে করছে, শুধুমাত্র কতিপয় সংস্কার করলেই কাঙ্ক্ষিত শান্তি আসবে না, শান্তির জন্য প্রয়োজন সিস্টেমের আমূল পরিবর্তন। বর্তমানে প্রচলিত মানুষের তৈরি সিস্টেম যা ঔপনিবেশিক যুগ থেকে চলে আসছে, তা মানুষের নানামুখী সমস্যার সমাধান দিতে ব্যর্থ হয়েছে। তাই মানুষের তৈরি এই ব্যবস্থার পরিবর্তে সর্বশক্তিমান আল্লাহর দেয়া জীবন ব্যবস্থা রাষ্ট্রীয়, সামাজিক, অর্থনৈতিক, বিচারিক সকল অঙ্গনে কার্যকরী করতে হবে। চোদ্দশো বছর আগে আরবে যখন ইসলামের আবির্ভাব হয়েছিল, তখন সেখানেও একটি ভুল ব্যবস্থা প্রতিষ্ঠিত ছিল। আখেরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বিপ্লবের মধ্য দিয়ে তৎকালীন প্রচলিত ব্যবস্থাকে সরিয়ে আল্লাহর দেয়া জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন, যার ফলশ্রুতিতে মানুষের ব্যক্তিজীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় অঙ্গন সর্বক্ষেত্রে শান্তি, ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে বাংলাদেশের চলমান পরিস্থিতিতে জনগণের মধ্যে যে পরিবর্তনের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, দুর্নীতিমুক্ত, অপরাজনীতিমুক্ত, সন্ত্রাস ও সাম্প্রদায়িকতা মুক্ত সমাজ নির্মাণের প্রত্যাশা জন্ম নিয়েছে, সেই জন আকাঙ্ক্ষা পূরণে আল্লাহর দেয়া জীবন ব্যবস্থা গ্রহণের প্রস্তাব করছে হেযবুত তওহীদ। আল্লাহর দেয়া সেই জীবন ব্যবস্থার রূপরেখা কেমন হবে, তা কিভাবে কার্যকর হবে, কিভাবে সকল শ্রেণী ও সম্প্রদায়ের মানুষের অধিকার সুরক্ষিত থাকবে, তার বিস্তারিত রূপরেখা তুলে ধরছে হেযবুত তওহীদ। আলোচনা সভা, সেমিনার, বৈঠক, বই পুস্তক ও পত্রপত্রিকার মাধ্যমে এই প্রস্তাব তুলে ধরছেন হেযবুত তওহীদ আন্দোলনের ইমাম হোসাইন মোহাম্মদ সেলিম ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ। তারই অংশ হিসেবে গত এগারো নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ কুষ্টিয়া শিল্পকলা একাডেমি মিলনায়তনে দিনব্যাপী একটি আলোচনা সভার আয়োজন করে কুষ্টিয়া জেলা হেযবুত তওহীদ। রাষ্ট্র সংস্কারে ইসলামের সমাধান শীর্ষক এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হেযবুত তওহীদের ইমাম হোসাইন মোহাম্মদ সেলিম। তিনি বর্তমানে প্রচলিত ব্যবস্থার অকার্যকারিতা এবং একই সাথে ইসলামের সফলতার দিক তুলে ধরেন। ইসলামের সোনালী যুগে মুসলিম শাসিত বিশাল ভূখণ্ডে কিভাবে মানুষ শান্তি ও নিরাপত্তা লাভ করেছিল, কিভাবে সুদ মুক্ত অর্থনৈতিক ব্যবস্থা মানুষের বৈষম্য দূর করেছিল, বিচার বিভাগ কিভাবে স্বাধীনভাবে কাজ করত, মুসলিম অমুসলিম নির্বিশেষে প্রত্যেক নাগরিকের অধিকার কতটা সুরক্ষিত ছিল, তার বিস্তারিত বর্ণনা তুলে ধরেন তিনি।
আল্লাহ দেওয়া দিন, আল্লাহ রসুল প্রতিষ্ঠা করার পর ফলটা কি হয়েছে? যেই যুগে আরবের জাহিলি সমাজ, আমরা বলতাম জাহিলি সমাজ, ওই সমাজে কি হইতো? গোত্রে গোত্রে মারামারি, এ তুচ্ছ ব্যাপার নিয়ে খুনাখুনি, যেমন আজকালকার আমাদের রাজনৈতিক দলগুলি করে, চুরি, ডাকাতি, খুন, ব্যভিচার। এরপরে দাসত্ব ব্যবস্থা, বাজার থেকে গরু বকরির মতো মতো মানুষ কিনে আনতো। যখন আল্লাহর দিনটা প্রতিষ্ঠা হলো, ঠিক উল্টে গেল। যেই আরবরা গোত্রে গোত্রে মারামারি করত, তারা আজকে ভাই হয়ে গেল। সেই মানুষগুলির এমন শান্তি আসলো, উটের পিঠে খাবার বোঝাই করে করে নিয়ে ঘুরতো, বলছে কারো লাগবে? এই ছিল জাহিলি সমাজ, মানুষের অধিকার ছিল না। দিন প্রতিষ্ঠা হওয়ার পরে অধিকার ফিরে আসলো। মানুষের নিরাপত্তা ছিল না, আল্লাহর দিন প্রতিষ্ঠার পরে মানুষের নিরাপত্তা, মানুষ দরজা খুলে ঘুমাতো, মানুষের কোনো মানবাধিকার ছিল না, সেখানে মানুষের মানবাধিকার প্রতিষ্ঠা হলো। এই যে পরিবর্তন হয়ে গেল সমাজের, পরিবর্তন হয়ে গেল আত্মার, পরিবর্তন হয়ে গেল রাষ্ট্রের, কিসের কারণে? কোন আলাদিনের চেরাগ? তাহলে আজকে যারা রাষ্ট্র সংস্কারের কথা বলছেন, শান্তি আসবে না আল্লাহর দেওয়া দিন প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত। এটা পরীক্ষা নিরীক্ষা হয়ে গেছে, এটা এক্সপেরিমেন্ট হয়ে গেছে। আজ থেকে দেড় হাজার বছর আগে, আমরা মুখস্থ কথা বলছি না। রাষ্ট্র সংস্কারে যারা সংস্কার কার্যক্রমের সঙ্গে আছেন, আপনাদের উদ্দেশ্যে আমার প্রথম প্রস্তাব, আল্লাহর দেওয়া দিন প্রবর্তন করুন, মানুষের তৈরি দিন বাদ দিন।
হেযবুত তওহীদের ইমাম আরও বলেন, একটি সাম্প্রদায়িক গোষ্ঠী ইসলামের ভুল ব্যাখ্যা দিয়ে মানুষের ধর্মবিশ্বাসকে বিপথে পরিচালিত করে বিভিন্ন সময় জাতি বিনাশী কর্মকাণ্ড ঘটিয়ে থাকে। হেযবুত তওহীদ ধর্মের নামে চলে আসা এ ধরনের সন্ত্রাস, নাশকতা ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সবসময় সোচ্চার, যে কারণে এই সত্যনিষ্ঠ আন্দোলনের সদস্যরা বহুবার উগ্রবাদী গোষ্ঠীটির হামলার শিকার হয়েছে। তথাপি হেযবুত তওহীদ তার নীতিতে অটল থেকে মানবতার কল্যাণে সংগ্রাম চালিয়ে যাচ্ছে।
একটা উগ্রবাদী গোষ্ঠী, তারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়, পানি ঘোলা হলে ওদের সুবিধা। ওরা ভেবেছে এবার সরকার নাই, আইন শৃঙ্খলা বাহিনী নাই, পুলিশ বাহিনী নাই, গোয়েন্দা নাই, র্যাব নাই, কিচ্ছু নাই, এখনই সুযোগ, এই সুযোগ কাজে লাগাও। এ মাজারে হামলা করে, এ অমুক জায়গায় অ্যাটাক করে, অমুক জায়গায় হামলা করে, এ কি নৈরাজ্য কারবার। তারা চেয়েছিল এই সুযোগে হিজবুত তাওহীদের ক্ষতি করবে। হেযবুত তওহীদ দাঁড়িয়েছে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য। আমরা একজন মানুষ জীবিত থাকতে এই উগ্রবাদী ধর্ম ব্যবসায়ীদের কাছে আমরা সারেন্ডার করব না। আমাদের জীবন থাকতে বাংলার মাটিকে আমরা ইরাক, সিরিয়া, আফগানিস্তান হতে দেব না।
হেযবুত তওহীদের ইমাম দেশের আপামর মানুষের দৃষ্টি আকর্ষণ করে বলেন, ভূ রাজনৈতিক কারণে বর্তমানে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ জায়গা হয়ে দাঁড়িয়েছে। বিশ্ব শক্তিগুলো এই ভূখণ্ডকে নিয়ে বিভিন্নভাবে গুটি চালাচালি করছে। বাংলাদেশে যে হানাহানির রাজনীতি তা চলমান থাকলে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কা রয়েছে বলে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, এই আশঙ্কা থেকে মুক্ত হতে হলে দেশের আপামর মানুষকে আল্লাহর দেয়া সিস্টেমের উপর ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ জাতিসত্তা গড়ে তুলতে হবে।
হেযবুত তওহীদের ইমাম আরও বলেন, নারীদেরও অধিকার রয়েছে তাদের মেধা ও যোগ্যতা দিয়ে সমাজের উন্নয়ন ও অগ্রযাত্রায় অংশগ্রহণ করার। নারীদেরকে দমিয়ে রাখার সুযোগ ইসলামে নেই বলে মন্তব্য করেন তিনি। কুষ্টিয়া জেলা হেযবুত তওহীদের সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী আক্কাস আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হেযবুত তওহীদের মুখপাত্র ও আন্তর্জাতিক প্রচার বিষয়ক সম্পাদক মোহাম্মদ মশিউর রহমান, কেন্দ্রীয় সমন্বয়কারী নিজামুদ্দিন, খুলনা দুই বিভাগের সভাপতি জসিমউদ্দিন, কেন্দ্রীয় নারী ও শিশু স্বাস্থ্য বিষয়ক সম্পাদক বিশিষ্ট মনোবিজ্ঞানী সুলতানা রাজিয়া, কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থান বিষয়ক সম্পাদক শরীফুল ইসলাম, কৃষি বিষয়ক সম্পাদক মোতালিব খান, মেহেরপুর জেলা হেযবুত তওহীদের সভাপতি শাহরুল ইসলাম, খুলনা বিভাগীয় নারী সম্পাদক জেরিন সাইয়ারা প্রমুখ। এ সময় সমসাময়িক বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন উপস্থিত নেতৃবৃন্দ।
হেযবুত তওহীদ সম্পূর্ণভাবে নিঃস্বার্থভাবে তার নিজের টাকা খরচ করে তার নিজের জীবনকে বাজি রেখে এই মানুষের জীবন, মানুষের মুক্তির জন্য সংগ্রাম করে যাচ্ছে। এই বাংলার জমিনে বাংলার মানুষের মুক্তির জন্য যদি কথা বলার কোনো নৈতিক অধিকার কারো থেকে থাকে, একমাত্র হেযবুত তওহীদের আছে।
রাষ্ট্র সংস্কার নিয়ে বিভিন্ন আন্দোলন, বিভিন্ন মানুষ, বিভিন্ন দল তারা উপস্থাপন করছেন যে কিভাবে এই সমাজ থেকে অন্যায়, অবিচার, অশান্তি দূর করে শান্তি প্রতিষ্ঠা করা যাবে। এটা নিয়ে বিভিন্ন জন বিভিন্নভাবে প্রস্তাব দিছে, কিন্তু আমরা হেযবুত তওহীদ ইসলামের প্রকৃত আদর্শের সেই রূপরেখা তুলে ধরছি, যেটা চোদ্দশো বছর আগে এটা প্রমাণিত হয়েছে যে ইসলাম একমাত্র মানব জীবনে শান্তি আনতে পারে। এই ছাড়া কোনো গণতন্ত্র, কোনো সমাজতন্ত্র, কোনো রাজতন্ত্র, কোনো একনায়কতন্ত্র দিয়ে এই সমাজে শান্তি আসবে না।
আমাদের কুষ্টিয়া জেলার সমস্ত ভাই বোন, সংগ্রামী ভাই বোন, যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে কষ্ট করছেন, সংগ্রাম করছেন, নির্যাতনের শিকার হয়েছেন, মিথ্যা অপ অপবাদের শিকার হয়েছেন, দীর্ঘ পনেরোটি বছর তারা কঠোর পরিশ্রম করছেন এই অনুষ্ঠান করার আশায়, কিন্তু কোনো এক অশুভ শক্তির কারণে আমরা অনুমতি পাই নাই। এই কুষ্টিয়া জেলা শিল্পকলা একাডেমিতে দাঁড়িয়ে আমি কুষ্টিয়া জেলা সভাপতি বলতে চাই, সেই সমস্ত শক্তি আজ মাটির সাথে মিশে গেছে, তাদের অস্তিত্ব আজ এই কুষ্টিয়ার মাটিতে নাই।
যদি দেশকে বাঁচাতে চান তাহলে আমাদের ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, হকের পক্ষে তথা আল্লাহর বিধানের পক্ষে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের মাননীয় হুকুমকে মেনে নিতে হবে। যদি অহংকার করেন তাহলে ধ্বংস হয়ে যাবেন, কারণ অহংকার করে অতীতে কেউ টিকতে পারে নাই।
কুষ্টিয়া শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত এই আলোচনা সভায় হেযবুত তওহীদের ইমামের আগমন উপলক্ষে জড়ো হয় হাজারো জনতা। হলরুমে স্থান সংকুলান না হওয়ায় বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতে দেখা যায় শত শত মানুষকে। অনুষ্ঠান শেষে অপেক্ষমান জনতার সাথে কুশল বিনিময় করেন ইমাম হোসেন মোহাম্মদ সেলিম। এ সময় অপেক্ষমান জনতার উদ্দেশ্যে বিদায়ী শুভেচ্ছা জানিয়ে তিনি বলেন, আল্লাহর দেয়া রাষ্ট্র ব্যবস্থা ছাড়া শান্তি আসবে না।
অন্যায়, অবিচার, অশান্তি দূর করার জন্য আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা, আল্লাহর দেওয়া দিন, দিনুল হক প্রতিষ্ঠা করা ছাড়া আসলে শান্তি আসবে না। সেজন্য আমরা এই প্রস্তাব দিচ্ছি হেযবুত তওহীদ আন্দোলনের পক্ষ থেকে। আমরা সরকারকে, আমরা এদেশের সুশীল সমাজ যারা আছেন, যারা স্টুডেন্ট মুভমেন্ট করেছেন, ছাত্র আন্দোলন করেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা মানুষের কল্যাণে রাজনীতি করছেন, পলিটিক্স করছেন, আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, আমরা মুসলমান, আমাদের একটা কমিটমেন্ট আছে আল্লাহর সাথে, আল্লাহর বিধান আমাদেরকে মানতে হবে। কাজে আমরা বলতে চাই, যদি আল্লাহর দেওয়া বিধান প্রতিষ্ঠা করা যায় তবে সমাজে শান্তি আসবে, বৈষম্য বিরোধী বা বৈষম্য মুক্ত একটা সমাজ প্রতিষ্ঠা হবে।